আমি জানি আমার এই কথা আপনাদের গায়ের মধ্যে অ্যালার্জির চুলকালের উপদ্রব করতে পারে আপনারা অ্যালার্জির চুলকানির ঔষধ খাবেন আমাদের ব্যাপারে ক্ষিপ্ত হওয়ার চেষ্টা করবেন না যদি সামর্থ্যতাকে প্রমাণ দিয়ে কথা বলুন উনিশশো সত্তর সালে তিনি এই কমিটমেন্ট করেন নাই বলুন উনি ছত্তর সালে বলেন না যে বরং সুন্দর বিরধি আইন করবেন না একথা প্রমাণ করুন এরপরে আবার বাহাত্তর সালে বিশ্বামী রাজনীতিকে নিষিদ্ধ করেন না একথা প্রমাণ করুন তিনি ধর্মনিরপেক্ষতার মতো কুফরি একটা মতবাদ দিয়ে মুসলিম দেশের সংবিধানকে কলসিত করলেন কলঙ্কিত করলেন জাতের সঙ্গে ডাক্তারি করলেন বিশ্বাসঘাতকতা করেন বিভিন্ন দেশী ভারতের প্রধানমন্ত্রীর সেবাদাসকদের পরিচয় দিলেন সময়ে 1970 সালে এই বঙ্গ জনপদের একজন লিডার একজন নেতা তিনি জাতিকে আশ্বস্ত করার জন্য একটা ঘোষণা দিলেন সেই ঘোষণা হলো যে আমরা যদি বিজয়ী হতে পারি তাহলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না এই কথাটা কে বললেন শেখ মুজিবুর রহমান সাহেব তিনি এই তার জন্মের ইতিহাসে সবচেয়ে ভালো কোনো কাজ যদি করে থাকেন তাহলে তার এই ভালো কাজটা ছিল উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের সময় জাতির সঙ্গে তিনি একটা অঙ্গীকার করেছিলেন যে কোরআন সুন্দর বিরোধী কোনো আইন তিনি করবেন না এটা আমাদের মোল্লা মৌরবীদের মুখের কথা নয় এটা বাংলাদেশের স্বাধীনতার দলিল পত্র ঘেটে দেখেন উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনের আগে নির্বাচনী ইশতেহার ছিল সেই নির্বাচনী ইশতেহারের মধ্যে জাতি সঙ্গে প্রকাশে ওয়াদা করা হয়েছিল কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা করবেন না এরপরে কি দেখলাম আমরা তিনি নির্বাচনে পাশ করলেন বিজয়ী হলেন মানুষ অন্ধভাবে তাকে ভোট দিল বিপুল পরিমাণ ভোট পেয়ে মানুষের জনসমর্থন নিয়ে নির্বাচিত হলেন কিন্তু পশ্চিম পাকিস্তানিরা বাংলাদেশী নেতার কাছে তারা ক্ষমতা হস্তান্তর করবো না তার পরিবর্তে পঁচিশে মার্চ ভয়াল কালো ঘুমন্ত বাংলার মানুষের উপর তারা ছাপিয়ে পড়বো নির্বিচারে হত্যাকাণ্ড চালানো ছাব্বিশে মার্চ বাংলাদেশের পক্ষ থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়া হলো নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো আর এই নয় মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানিদের খাস মেহমানদারিতে তিনি আপ্যায়িত হলেন এরপরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনি সেখান থেকে মুক্ত হলেন মুক্ত হয়ে সোজা গেলেন ইংল্যান্ডে ইন্দিরা গান্ধীর সঙ্গে তার সাক্ষাৎ হলো বৈঠক হলো কথা হলো ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে আসার সময় তার মুজিব কোটের পকেটের মধ্যে একটা ছোট চিরকুট ধরিয়ে দিলেন আর ওই চিরকুটের মধ্যে তাকে অর্ডার করলেন তাকে নির্দেশ দিলেন সংবিধানটা মুসলমানদের সঙ্গে সাংঘর্ষিক হবে যে সংবিধান ইসলামী আদর্শের সঙ্গে গাদ্দারি হবে এমন একটা সংবিধান করবা যেই সংবিধানটা কাগজে করার বাংলাদেশের সংবিধান হবে কিন্তু সেই সংবিধানটা হবে ভারতের ধারণিক সংবিধান সংবিধানের মূল চার নীতি ইন্দিরা গান্ধী নোট করে দিলেন প্রথম মূল নীতি হবে জাতীয়তাবাদ দ্বিতীয় মূল নীতি হবে ধর্ম নিরপেক্ষতাবাদ তৃতীয় মূল নীতি হবে গণতন্ত্র চতুর্থ মূল হবে সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্রের মতো কয়েকটা কুফুরি মতবাদ দিয়ে বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব কিছু চালা দিয়ে একটা সংবিধান প্রণয়ন করলেন যেই সংবিধানের মধ্যে সর্ব প্রথম সত্তরের জাতীয় নির্বাচনের আগে তিনি জাতির সঙ্গে যে অঙ্গীকার করেছিলেন কোরআন শূন্য বিরোধী কোন আইন করবেন না সর্বপ্রথম তিনি সেই সংবিধানে ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করে আল্লাহর কোরআনের আইনের সঙ্গে সবচেয়ে বড় কাকতারি আর বিশ্বাসঘাতকতা করবেন শেখ মুজিবুর রহমান সাহেব আদর্শের রাজনীতি করতেন বা করেন আমি জানি আমার এই কথা আপনাদের গায়ের মধ্যে অ্যালার্জির চুলকানির উপদ্রব করতে পারে আপনারা অ্যালার্জির চুলকানির ওষুধ খাবেন আমাদের ব্যাপারে ক্ষিপ্ত হওয়ার চেষ্টা করবেন না যদি সামর্থ্যতাকে প্রমাণ দিয়ে কথা বলুন উনিশশো সত্তর সালে তিনি এই কমিটমেন্ট করেন নাই বলুন উনি 70 সালে বলেন নাই যে কোন সংখ্যালঘু বিরুদ্ধে আইন করবেন না একথা প্রমাণ করুন এরপরে আবার 72 সালে ইসলামি রাজনীতিকে নিষিদ্ধ করার নাই একথা প্রমাণ করুন তিনি ধর্মের পক্ষপাত মত কুফরি একটা মতবাদ দিয়ে মুসলিম দেশের সংবিধানকে কলুষিত করলেন কলঙ্কিত করলেন জাতির সঙ্গে গাদাগাদি করলেন বিশ্বাসঘাতকতা করে ভিন্ন দেশে ভারতের প্রধানমন্ত্রী সেবাটা শক্তির পরিচয় দিলেন এটা হলো আমাদের জন্য দুর্ভাগ্যজনক ইতিহাস মর্মান্তিক ইতিহাস এই সংবিধান আমার দেশের উপর চাপে চেপে আসার পর পাকিস্তান আমলে নাম কাওয়াসতে যাও কিছু ইসলাম ছিল ইসলামী শাসন তো ছিল না এখন বাংলাদেশে এসে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করার অঙ্গীকার করার পর তিনি যেটা করলেন সেটা হলো করে করতে বাংলাদেশে ইসলামকে তিনি নিষিদ্ধ করলেন এর ফলাফল

যার শব্দের সঙ্গে যার রাজনীতির ইতিহাসের সঙ্গে জাতির সঙ্গে গ্রাপ্তারির ইতিহাস থাকে সে কষ্টেও কোন জাতির জাতির পিতা হতে পারে না বর্ণনা করতেছি কারণ আমি কারেন্ট ইস্যু বর্তমান আমার সমাজ এই রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুকে আমি আপনাদের পক্ষ থেকে আলম সমাজের পক্ষ থেকে জাতির সামনে উপস্থাপন করতে চাই এজন্য আমি ইতিহাস বলতেছি অন্যরা কারো রাজনৈতিক সমালোচনা করা অন্ততো ভাগ ফেলে বসে এটা আমাদের স্বভাব নয় কিন্তু প্রসঙ্গ যেটা ইসলামের অস্তিত্বের প্রসঙ্গ যেটা ইমান এবং কুফুরের মাসারা সেটাকে কোন কৌশলের দোহাই দিয়ে হেকমতের দোহাই দিয়ে সে বক্তব্য থেকে নীরব থাকা এটা অন্য কেউ করতে পারলো আলেম সমাজের পক্ষে করা উচিত হবে না পঁচাত্তর সাল গেল উনি ওনার যেই ইসলামের সঙ্গে কমিটমেন্টের বর খেলাফ করেছিলেন ওয়াদার বর খেলাফ করেছিলেন তার প্রাপ্য তিনি আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ পেয়ে গেলেন পরবর্তী রাষ্ট্রনায়ক যারা আসলো তারা নাম আসতে কিছু সংস্করণ আনার চেষ্টা করলো এমন কিছু সংস্কার আনলেন যে সংস্কারের মাধ্যমে অনেক কিছু হওয়া সম্ভব ছিল কিন্তু সংবিধানের মধ্যে স্ববিরোধিতার কারণে মুসলমানরা এদেশের মুসলিম জাতিসত্তা গঠনের হাজার বছরের যে প্রয়াস ছিল সেই প্রয়াস এবং সেই চেষ্টা বারবার মুখ থুপড়ে পড়েছে যা আমাদের সংবিধানে নতুন করে সংযুক্ত হলো বিসমুল্লাহ রহমানের রহিম আমাদের সংবিধানে ধর্ম নিরপেক্ষতাকে বাতিল করে দিয়ে আল্লাহর আল্লাহ আস্থা এবং বিশ্বাস সংযুক্ত হলো এরপরে রাষ্ট্র ধর্ম ইসলাম হল এগুলো ছিল তবে বাংলাদেশের আইনের মধ্যে আল্লাহ আইন বিরোধী কোনো আইন তৈরি না করতে পারার এই ইমানের অনিবার্য ধারা কখনোই বাংলাদেশের সংবিধানে বিগত তিপ্পান্ন বছর সংযুক্ত হয় নাই অথচ এই না থাকার কারণে সংবিধানের মধ্যে আল্লাহর আইন বিরোধী আইন তৈরি করার অবকাশ থাকার কারণে আর এই সংবিধানের মধ্যে জনগণকে সার্বভৌম ক্ষমতার মালিক বলার কারণে ভাই কথাটা বুঝেন এক দুর্গাকে পূজা করলে মানুষ একত্রবাদী থাকে একটা দুর্গাকে আল্লাহর জায়গায় বসালেন মানুষ আর ইমানদার থাকে জবাবদান সবাই বুঝে শুনে যদি শুধুমাত্র একটা মূর্তিকে পূজা করলো সে আল্লাহর স্থানে একটা মূর্তিকে বসালো তাহলে সেই মানুষটা যদি ইমানদার না থাকতে পারে আর সেই একই কাজ যে আইন তৈরি করবার সার্বভৌম ক্ষমতা একমাত্র কার তাহলে আপনি যখন এক আল্লাহর সার্বভৌম ক্ষমতার সার্বভৌম আইন তৈরি করার আল্লাহর একমাত্র ক্ষমতাকে আল্লাহর কাছ থেকে কেড়ে নিয়ে আপনি যখন আঠারো কোটি বিশ কোটি জনগণকে দিয়ে দিলেন আপনি বিশ কোটি দুর্গার পূজা করলেন এক দুর্গাকে পূজা করে যদি হিন্দুরা মুশ্রেক হয় তাহলে আপনি বিশ কোটি দেবতা বানায় আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে আপনি কিমান কিভাবে ইমানদার থাকতে পারেন এটা অন্য কারো বুঝে আসলেও আল্লাহর কোরআন এ কথাকে সমর্থন করে না আজ আমরা এই অভিশপ্ত ধারায় রয়েছি আমাদের বাংলাদেশের সংবিধানের মধ্যে জনগণকে সকল আইনের সার্বভৌম ক্ষমতার মালিক বানানো হয়েছে আর জনগণের পক্ষ থেকে তাদের ভোটে নির্বাচিত জাতীয় সংসদকে সার্বভৌম ক্ষমতা দেওয়া হয়েছে অর্থাৎ জাতীয় সংসদের সদস্যরা যে আইন করবে সেটাই চূড়ান্ত আইন জাতীয় সংসদ যদি আল্লাহর কোরআনের আইনকে বাতিল করে দেয় নাও

প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানকেও এই অভিশাপ